আপনারা জানেন, বিজেপি শাসিত রাজ্যে যে বাঙালিদের ওপর অত্যাচার, তারই প্রতিবাদে আমাদের একটি প্রতিবাদ মিছিল চলছিল মুচিঘাটা ব্রিজ হইতে নতিকপুর বাজার।
Watch out.
সেই মিছিলে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা নতিকপুর দুই অঞ্চলের প্রধান সুভাষ হাজরা এবং বিজেপির মণ্ডল সভাপতি পিয়ালি জেনার নেতৃত্বে আমাদের মিছিলে অতর্কিত হামলা চালায় এবং ইট বৃষ্টি শুরু করে।
তাই তো? আজ বাংলা।
আমাদের বহু ছেলে আহত হয় এবং কয়েকজনের মাথা ফেটে যায়। এরা পুলিশ প্রশাসনকেও ছাড়েনি, পুলিশেরও দু তিনজন অফিসার এতে জখম হয়, ইনজিওর্ড হয়। তারপর আমরা কি দেখলাম যে যার প্ররোচনায় এই হামলা, সেই খানাকুলের কুরুলজালি বিধায়ক সুশান্ত ঘোষ, অপদার্থ ছোট লোক, তিনি রাজহাটি এলাকায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূল কংগ্রেস মহিলাদের ওপর নাকি অত্যাচার করেছে এইসব মিথ্যে অভিযোগ নিয়ে। তারপর প্রেস কনফারেন্স করে তিনি বারো ঘন্টার বন্ধের ডাক দেন গত সোমবার। এই কর্মনশা বন্ধকে খানাকুল বিধানসভার মানুষ প্রত্যাখ্যান করেছে, সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যমে গোটা রাজ্যের লোক দেখেছে। বন্ধ যখন সাকসেসফুল করতে পারেনি, তখন এই বিজেপির বিধায়ক, কুরুলজালি বিধায়ক, কিছু হারমাদ, কিছু লুম্পেন আর কিছু পলিথিন প্যাক খাওয়া লিডারদের নিয়ে সরকারি প্রতিষ্ঠান এবং স্কুল, কলেজ, হসপিটাল বন্ধ করতে শুরু করে। সবচেয়ে সর্বোপরি ধিক্কার জানায় স্কুলগুলিতে, যেটা কোনো রাজনৈতিক দল আজ অবধি করেনি, বিজেপির দলীয় ফ্ল্যাগ লাগিয়ে দেয় এবং মাস্টারদিকে হুমকি দিয়ে যেখানে শিক্ষা দেয়া হয়, শিক্ষাগুরু যারা থাকেন তাদেরকে জোরপূর্বক বের করে দিয়ে স্কুলে তালা ঝুলিয়ে দেয়। আমাদের সম্মানীয় জেলা সভাপতি শ্রী রামেন্দু সিংহ রায় বিধায়ক সাহেবের নেতৃত্ব নির্দেশে আগামী চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ রাজহাটি ভীমতলা হইতে ভায়া মধ্যারঙ্গ, ভায়া রাজহাটি বাজার, শিবতলা, দুর্গাতলা হয়ে পুরানো ভীমতলায় একটি বিক্ষোভ সভার কর্মসূচি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারই প্রস্তুতি সভা হিসেবে আগামীকাল বিকেল চার ঘটিকায় খানাকুল দুই ব্লক দলীয় কার্যালয় অর্থাৎ রাজহাটি পার্টি অফিসে আমার সমস্ত অঞ্চল সভাপতি, সহসভাপতি, বুথের সভাপতি এবং শাখা সংগঠনের যারা সভাপতি আছেন তাদেরকে, তার সাথে সাথে পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত প্রধান, উপপ্রধান, বর্ষিয়ান নেতৃত্ব যারা আছেন এবং প্রাক্তন সভাপতি যারা আছেন, প্রত্যেককে এই প্রস্তুতি সভায় বৈকাল চারটার সময় আসার জন্য করজোরে অনুরোধ জানাচ্ছি।
ভাই, আমার তিন বছর আইডি ফাইলটা পাঠাবেন, সেই যেটা সেই চেঞ্জ হয়েছিল কারেন্ট
আপনারা মনে রাখবেন যে এই পুরুলজালিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তাই আমরা সকলে মিলে একযোগে এই যে বন্ধ, কর্মনাশা বন্ধ এবং বিজেপির যে অত্যাচার, এরা রোগীকে গাড়ি থেকে নামিয়ে পর্যন্ত কামারশালে আমরা দেখেছি যে বিধায়কের ছায়াসঙ্গী গোপাল, যে বিশ্বকর্মা নামে পরিচিত, মারধর করে রোগী নামিয়ে দিয়েছে।
কারেন্ট কারেন্ট কারেন্ট
তারই প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভা আমরা করার সিদ্ধান্ত নিয়েছি জেলা সভাপতির নির্দেশে।
আমার তিন বছর আইডি পাঠাবেন, একটা পেপার পাই বাড়ি।
তো আপনারা সকলেই প্রস্তুতি সভায় আসুন, বাকি বিস্তারিত আলোচনা এই প্রস্তুতি সভায় হবে। সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেত্রী লড়াকু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কালিমা।
জয় বাংলা।